আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই খুবই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নিয়ে এলাম ইয়াশ রোহান এর অভিনীত একটি নতুন নাটক। যারা যারা এখনও এই নাটক দেখেননি এবং এই নাটক সম্পর্কে জানেন না, তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে। অতএব আমাদের আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন আমাদের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো গাইস, আমরা আজকে যে নাটকটির কথা বলছি সেই নাটকটির নাম হচ্ছে ইতিবৃত্ত। নাটকটিতে অভিনয় করেছেন ইয়াশ রোহান এবং দর্শনা বণিক। আপনারা অবশ্যই অনেকে দর্শনা বণিককে চিনে থাকবেন। এই নাটকটি রিলিজ পেয়েছে এসবিই এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। যারা যারা অলরেডি এই নাটকটি দেখে ফেলেছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা প্রতিনিয়ত কাকে নিয়ে নতুন নতুন ভিডিও চান অবশ্যই জানাবেন, কেননা ইয়াশ রোহান, তটিনী, তৌসিফ মাহবুব সহ বিভিন্ন অভিনেতাদের নতুন নতুন নাটক নিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।